টাকা থাকলে যদি সব কিছু হয়ে যেত তাহলে তো সবই হয়ে যেত, তাই কি না? যেটা আমাদের ম্যান্ডি মনে করছে যে আজকে ওর হাতে টাকা ভুরি ভুরি আছে জন্য ও যা নয় তাই করবে, আর করেও চলছে। কিন্তু ও সব কটা ও ডেলি রুটিন থেকে শুরু করে ও সব কিছু ভুল। ও ঠিকঠাক কিন্তু ও না আছে চলন বলন, না খাদ্য খাওয়া, না ঘুম, না ঠিকঠাক করে সংসার করা, সামান্য একটা পোষ্য, এমনকি নিজের মেয়েটাকেও ঠিকঠাক করে দেখভাল দেখে না। তার পাছুতে স্প্রিং লাগানো আছে, পায়ে স্প্রিং লাগানো আছে, সেই কারণে সে এক মুহূর্ত ঘরে থাকতে চায় না। সামান্য একটু বাজার করতে হলেও তার বরের পিছনে বসে ফুস করে গিয়ে নিয়ে আসবে। আমি এমন এমন ঘরের মহিলা বিশ্বাস করো আমি দেখিনি। এই কোন কোন গ্রহের মানুষ, এক ফোঁটা ঘরে মন বসে না, কি তার ছিঁড়ি ছাটি। এদিকে বলে ব্রাহ্মণ ঘরের বউ, ব্রাহ্মণ ঘরের বউয়ের এই অনাসৃষ্টি, নাকি দুটো টাকা হাতে চলে এসছে বলে এরকম হয়েছে? একটা মেয়ে একটা দিনের জন্য, আজকে ওর ব্লগ যত বছর ধরে দেখি, দেখলাম না ওকে পড়তে বসাতে। ওইটুকু মেয়ের টিউশনি টিচার লাগে লাগে ওইটুকু মেয়ের? যাই হোক লাগলো, না হয় তুই ব্যস্ত থাকিস, লাগতেই পারে, কিন্তু ঘরোয়া পড়াটা তো তুই দেখাতে পারিস। একদিনও দেখলাম না ড্যাবা ডেবির মধ্যে কাউকে মেয়েটাকে নিয়ে পড়তে বসতে। উপরন্তু একখানা টিচার রাখা হয়েছে, সে বেটি এসে পড়ায়, পড়ায় টড়ায় চলে যাওয়ার পর ওইটুকু বাচ্চা মেয়ে এক মোবাইল নিয়ে বসে পড়ে, ঠোঁটে গাঢ় করে লিপস্টিক দিয়ে মায়ের সমস্ত নোংরা নোংরা কমেন্ট করে। কেন বাবা, মেয়েটাকে কেন এরকম করে তৈরি করছিস? টাকা কিন্তু সব না, ভবিষ্যৎ খারাপ আছে। তোর ভবিষ্যৎ তো তুই জলাঞ্জলি দিয়ে দিছিস ম্যান্ডি, মেয়েটাকে মানুষ কর। আর ওই এক হচ্ছে স্যান্ডি, ম্যান্ডির লেজ ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে, একটা অকর্মা পুরুষত্বহীন। ঘুম থেকে উঠছে এগারোটা বারোটা, উঠে শরীরটা আজকে ভালো না। যার বাড়িতে কোনো টাইম টেবিল নেই, খাদ্য খাওয়ারের কোনো টাইম টেবিল নেই, তার কি হবে শরীরে? ঘুম থেকে উঠলো এগারোটা বারোটা, উঠে কি করলো, ডালিয়া সেদ্ধ করলো, ডালিয়ার খিচুড়ি করলো, ওর উপরে কতগুলি ড্রাই ফ্রুট ছিটিয়ে দিল, একটা ডিম সিদ্ধ দিল, না জানি কত হেলদি খাবার।
নাই কোনো ঘর দোয়ার পয় পরিষ্কার, না আছে কোনো কিছু। তারপরে কি করলো, কতগুলি খাবার দাবার বের করলো, চললো শাশুড়ির বাড়ি, সেখানে রান্না করবে। শাশুড়ির বাড়ি নাইটিটা ছাড়লো, কারণ শাশুড়ি তো খাবে না, নাইটিটা যাই হোক কোনো মতো ছাড়লো, ছেড়ে টেড়ে রান্না টান্না করে এসে ঘর দরগুলো একটু গুছালো। তারপরে স্নান করতে ইচ্ছে করলো কি করলো না, ঠাকুর দিতে হয় কি হলো না, ব্যাস একটা টানা ঘুম দিল। ম্যান্ডির কিন্তু একটা বিশেষ কাজ আছে, খাওয়া আর ঘুম, তারপরে চলে যাই ঘুরতে। এই কাজগুলি ম্যান্ডি খুব ভালো করে। যার হাজবেন্ডের এরকম হাই সুগার, এরকম এরকম সমস্ত প্রবলেম, সে কি করে সে কি করে এইভাবে উচ্ছন্ন উচ্ছৃঙ্খলভাবে সংসার করে? আর এত হ্যাংলা কেন রে, এত হ্যাংলা কেন তুই ম্যান্ডি? এক হয়েছে এখন প্লেন, ব্যাস মানে চড়তে শিখে গেছে আর হাতে টাকা আছে, চলো যে যে যেখানে বলবা আমি সেখানেই দৌড়ে যাব। তুই প্রচণ্ড হ্যাংলা আর প্রচণ্ড নির্লজ্জ। একটা মানুষের যদি ট্রান্সফার হয় তখন তার কিন্তু হাতে বেশি সময় থাকে না, হয়তো তাদের সময়টা কম, আর তুই সেটা ভালো করেই জানতি। তারা হয়তো পনেরো ষোলো দিনকে এক মাসের জন্য তা তারা নিজেরা একটু গুছানো গাছানি করবে, একটা জায়গাতে এতদিন ছিল তারা ভালো, তা না তুই শোনা মাত্র দৌড়ে গেলি। বাবা, আজকে জানিস তো ম্যান্ডি একটা কথা বলি, এই যে তোর কমেন্ট বক্সে এত বাজে বাজে কমেন্ট, এত তোকে মানুষ নিয়ে নোংরা নোংরা কথা বলছে, এত অপমান করছে না, তার জন্য দায়ী একমাত্র তুই। তুই প্রত্যেকটা পয়েন্ট তুলে তুলে রাখিস যে আমাকে নিয়ে বসো, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, আমাকে নিয়ে নোংরা কথা বলো, আমি বিক্রি হই আর আমি টাকার গদিতে বসে বসে খাই। তুই শুধু টাকাটাই চিনছিস, তার জন্য আজকে তোর এই অবস্থা। ওইটুকু একখান বাচ্চা মেয়ে, ওটাকেও তুই চর্চা করতে পারিস না, ওটাকেও তুই যত্ন করতে পারিস না, ওই তো ছিঁড়ি। আজকাল বাচ্চাকে নিয়েও পার্লারে যাচ্ছিস। ওই যে বললাম পয়সা, পয়সা থাকলে কি না হয়, বাঘের গুয়ো পাওয়া যায়, তাই না ম্যান্ডি? তোর হয়েছে ওই দশা, বাঘ পটি করবে ফস করে তুই নিয়ে নিবি, বাঘ কামড়াবেও না, কারণ তোর পয়সা আছে হাতে। ওই মেয়েটা দুদিন পর পর, একটা ক বছর, ছ বছরের মেয়ে, দুদিন পর পর পার্লারে নিয়ে নিয়ে যায় তাকে ট্যান রিমুভ করতে, তাকে হেয়ার চর্চা করতে। ওইটুকু বাচ্চা, ঠোঁট ভরা লিপস্টিক, তোর মধ্যে তো কোনো রুচিসম্মত কিচ্ছু নেই। আর তুই যাদের বাড়ি যাস ম্যান্ডি, তাদের দেখছিস? জানিস তো ম্যান্ডি, তুই যাস ঠিকই, তারাও মনে মনে বিরক্ত হয়, তাদের মুখগুলা দেখিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও না হ্যাপি না, সামনে হাসছে পিছনে ইয়ে করছে। তুই বুঝিস? বুঝিস না সেটা, তুই একটা হ্যাংলা। তোর যে বান্ধবী, যে বান্ধবী রানাঘাটেই থাকে, কি জিয়াঙ্কা, হ্যাঁ রিয়াঙ্কা নাকি, তো ওকে দেখছিস সকালবেলায় উঠছে কি সুন্দর করে সব কিছু করছে, আর তুই তুই হচ্ছে উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করছিস। দুটাই হচ্ছে হাড় অলসের অলস, যেমন ড্যাবা তেমনি তুই, দুটোই হাড় অলসের অলস। একটু বোঝ, ইচ্ছে করে তোরা এগুলা করছিস, লজ্জা লাগে না? সামনে শাশুড়িকে ম্যা মা করিস, দেখেই তো বোঝা যায় শাশুড়িও পছন্দ করে না, শুধু টাকাটুকুর জন্য। তাহলে তুই নিজের ওয়েটটাকে তুই নিজে এইভাবে নষ্ট করছিস। একটু চেষ্টা কর না যে সবাই এত কথা বলে, ঠিক আছে আমি একদম টোটাল রুটিনটা চেঞ্জ করে ফেলবো। এত এত উচ্ছৃঙ্খল, এত উচ্ছৃঙ্খলপনা তো তোর মধ্যে, সত্যি তোকে না দেখলে না বোঝা যেত না তুই একটা কি ধাতু দিয়ে তৈরি। এক বিন্দু ঘরে তোর মন বসে না, ঠাকুরের আসনের কি অবস্থা, যে ঘরে শুচ্ছিস সবার ঠাকুর ঘরের জন্য আলাদা সিংহাসন পাতার জন্য জায়গা থাকে না, বেডরুমেই অনেকেই পাতে। তাহলে তোদের মতন ওই বিছানায় বসে খাচ্ছিস, ওখানেই বিছানাটা ঝাড়ু দিয়ে ঝেড়ে ঝেড়ে ঠাকুরের ওদিকে ধুলাপাটি যাচ্ছে, ওখানেই সমস্ত আসছিস। হায় রে অবস্থা! এই বলে ব্রাহ্মণ বাড়ির বউ, নাই কোনো নিয়ম শৃঙ্খলা। আর ওই যে দেবা শিবের খুব ভক্ত, উনি নাকি পুরোহিত, ব্রাহ্মণের কলঙ্ক। এক ফোঁটা শাসন তো দূরের কথা, কিচ্ছু করতে পারে না বউটা, যে নাকি ব্রাহ্মণ পুরোহিত তার ঘরের ঠাকুর। নিজেরা ভালোভাবে থাকার জন্য যাতে মেয়েটাও ডিস্টার্ব না করে তার জন্য দু ঘরে দুটা এসি লাগিয়েছে। তাহলে মেয়ে ওই ঘরে খেলবে, আর ড্যাবাডিবি এই ঘরে যখন ইম্পর্টেন্ট কথা বলবে তখন মেয়ের ঘরে আসবে না। ভালো কথা। পোষ্যটা পোষ্যটাকে তো শখ মেটানোর জন্য নিয়ে এসেছিলি, তা এত কষ্ট দেওয়া হচ্ছে কেন? মানুষ একদিন দুদিন তিন দিন মুখ বুজে চুপচাপ দেখবে, তারপরে কি হবে জানিস তো? তারপরে হবে এইটাই একটা রূপ ধারণ করবে। কি রূপ ধারণ করবে? পেট লাভার্সরা কিন্তু তোর এগেনস্টে তখন লড়তে শুরু করবে। তুই যেটা করছিস না সেটা একদম ঠিক করছিস না, বুঝলি তো? পোষ্যটাকে সারা দিন একটা হাগিস পরিয়ে রেখে দিস, ও স্বাধীনভাবে বাথরুমও করতে পারে না, সারা দিন সিঁড়ির নিচে একটা ঘরের মধ্যে আটকে রেখে দিস। এত গরমের মধ্যে গা ভর্তি পশম বাচ্চাটার, কান্না করছে, চিৎকার করছে, সেই বাচ্চাটাকে ওখানে আটকে রাখিস। ছাড়িস কখন? ছাড়িস হচ্ছে সন্ধ্যা ছটা সাতটার সময়। ক্যামেরার সামনে পোষ্য রয়্যাল ক্যানিন দামি দামি খাবার নিয়ে আসলেই হলো? আদৌ তো জানিস না পোষ্যকে ভ্যাকসিন দিতে হয় কি না। আবার বড় গলায় বলছিস ভ্যাকসিন দিতে হয়, তোমরা কি দিচ্ছ না আমরা দিইনি?
তুই কিছুই জানিস না। ভগবানের ইয়েতে তুই নোংরামো করে ইউটিউব চ্যানেলটাকে আজকে বিশাল জায়গাতে নিয়ে গেছিস, সেখান থেকে টাকা ইনকাম করছিস, বারবার করে বাজার যাচ্ছিস, শপিং করছিস, রান্না করতে ইচ্ছে করছে না অর্ডার করছিস, খাচ্ছিস, দাচ্ছিস, ঘুরে বেড়াচ্ছিস। তোর লাইফটাই হচ্ছে এরকম। এমনকি দেখ ওইটুকু একটা মেয়ে, ওটারও কি দশা করে দিলি। কি করে পারিস দুদিন পর পর পোষ্যটাকে তোর শাশুড়ি মায়ের কাছে দিয়ে যেতে? আর শাশুড়ি মা না মাছ মাংস, মাছ না হয় ধরে, মাংস ধরে না, তাহলে সেই মানুষটার কাছে চিকেন কিনে দিয়ে গেছিস, চিকেনটা যদি ভালো করে চটকে না দেয় পোষ্যটা খাবে কি করে? দুটা মিলে তো হ্যাঁ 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 করে বেড়াচ্ছিস। কি পুরোহিত, কিরে দেবা, তোকে বলছি, এত না তোর বলে কাছের খুব প্রিয়, ওকে ছাড়া কিছু বুঝিস না। শুধু পয়সা দিয়ে দামি দামি পোষ্যর কৃমির ওষুধ, অমুক ভ্যাকসিন, অমুক রয়্যাল ক্যানিন খাদ্য এনে দেখালেই হলো? হ্যাঁ, তার তো ছিঁড়ি দেখাই যাচ্ছে। আর ওগুলি কেন দেখাচ্ছিস? মানুষের ঠেট খেয়ে। কি অযত্ন, কি অযত্ন বাচ্চাটার সাথে কি শুরু করছে, একটা পোষ্যকে ওরা এইভাবে অত্যাচার করছে। দুদিন পর পর ওরা ঘুরতে যাচ্ছে পোষ্যটাকে এইভাবে রেখে। এই বেলার তো মেয়ের স্কুল কামাই হয় না, আর ওর মেয়ের স্কুল, যে না মেয়ের স্কুল আর যে না পড়াশোনা ছিঁড়ি, তা তো দেখলেই বোঝা যাচ্ছে। একখান টিচার রাখছে, সরি একখান টিচার রাখছে, ওই তো পড়াশোনা না মায়ে দেখায় না বাপে দেখায়। তারপরে টিচার চলে গেলে তারপরে মেয়ে নিয়ে মোবাইল নিয়ে পিএইচডি করতে বসে যাচ্ছে, তাই না? হায় রে, মেয়ে পড়ছে বন্ধুরা, আমি আরও ভাবলাম একটু ঘুরে আসি এদিক থেকে, ঘরে ভাল লাগছে না। কি অবস্থা, মেয়ে পড়ছে, মেয়েকে ঘরে রেখেই সে ঘুরতে চলে গেলো। কোথায় মেয়ে পড়ছে, মেয়ের টিচার পড়াচ্ছে, তুই ঘরে থাক, মেয়ের পড়া হয়ে গেলে পড়াগুলি দেখ। তা না, মন সবসময় উড়ু উড়ু, মনটা আমার করে উড়ু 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 ছুকছুকানি ছুকছুক। আজকে কিন্তু এই ছুকছুকানি চুকচুকানি গুজগুজানি করেই কিন্তু আমাদের ম্যান্ডি বিশাল জায়গাতে গেছে। তাতে তোমরা ম্যান্ডিকে বলো নোংরা মেয়ে ছেলে, ম্যান্ডিকে বলো ওইখানকার মেয়ে ছেলে, ম্যান্ডিকে বলো উচ্ছৃঙ্খল, ম্যান্ডির ঘন্টা হয়ে গেছে। ম্যান্ডি শুধু টাকা টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। আর সবার বাড়ি গিয়ে দামি দামি গিফট দিয়ে মুখ মানে মুখ বন্ধ করতে চায়, ওভাবে ওটাই। লজ্জাও করে না, না মানুষের বাড়ি গিয়ে কেমন করে দুটা থাকে, মানে দেখেই বোঝা যায় হ্যাংলা। মানুষের বাড়িতে যে বাড়ি গেছে সে বাড়িরও তো বাচ্চাটা দেখছিস তো, কিভাবে পড়াশোনার দায়িত্ব, কিভাবে কি করছে। আর তোর বাচ্চাটাকে দেখ, মানে পয়সা আছে জন্য বাড়িতে চুলে শ্যাম্পুটাও করা যায় না, তাই না? বাবা, ইস, কেশবতী। এই যে আমি কেশবতী মাথায় তেল দিয়ে বসেছি, আমিও অনেক বড় কেশবতী। ভাবছি পার্লারে যাব, পয়সা কোথায়, পয়সা কোথায় পার্লারে যাব? হুম, তোর মতো অত বড় লোক না, বুঝলি ম্যান্ডি? আর এরকম ঘোড়া স্বপ্নেও ভাবিনি। যেদিন থেকে ছেলেরা হয়েছে না, ও ছেলেরা হয়েছে না, সরি, যেদিন থেকে ছেলেরা স্কুলে ভর্তি হয়েছে, শুধু স্কুল তো না, স্কুলের স্কুলের সাথে স্কুলের পড়া, গান, বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন যা করায় আর কি, সেগুলোতে দেওয়াতে না আমার টোটাল ঘোরাফেরা সব বন্ধ হয়ে গেছে। আজও বুড়ি হয়ে গেলাম, এই ঘরের মধ্যেই বন্দি হয়ে আছি। কোথাও যাওয়ার কথা হলেই ভাবি না ওর পড়া আছে, না এটা আছে, না এটা বাদ যাবে, বুঝলি? কিসের আবার শখ আহ্লাদ? বাচ্চাকে যদি ঠিকমতো মানুষই করতে না পারি, অমন বাচ্চা। আর তুই দেখ কি সুন্দর ঘুরে ফিরে বেড়াচ্ছিস, নো টেনশন। সকালবেলা করে আমি তোর মতো গিদ্রি আর তোর মতন বাচ্চা অবহেলা কাউকে দেখিনি রে, ছি, আমার ঘেন্না করে ম্যান্ডি। এই কথাটা আজকে বলছি বন্ধুরা। বাচ্চাটাকে স্কুলে তো যায়, স্কুল ড্রেস পরায়, ড্রেসটাকেও ঠিকঠাক পরিপাটি করে তো পরায় না, যাই হোক টিফিনের বেলায়ও তাই দেখছি, কোনোদিন হয়তো বানিয়ে দিল, না হলে রেডিমেড টিফিনই চলছে। বাবা কত কথা, মেয়ের চেহারা কেন এরকম হচ্ছে, হেনা হচ্ছে তেনা হচ্ছে, বাবা কত কথা, মেয়ের যত্ন করবি না তো কি হবে। যাই হোক, তারপরে মেয়েটাকে ওই খাওয়াটা দেখলেও কেমন লাগে, হাত দিয়ে মাখে, এরকম গলাস করে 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 খাওয়াবে। সেই মেয়ের মুখে খাবার, মুখ না ধুয়ে মুখের মধ্যে খাবার নিয়ে মেয়ে বাপের বাইকের পিছনে করে স্কুলে চলে গেলো। মুখে এঁঠো, মুখে খাবার, কি করে পারিস রে? কিচ্ছু তো শিখাসনি। ওই মুখ ভর্তি গড়াসটা নিয়ে মেয়ে ছুটলো। বললাম না, তোর মধ্যে কোনো কিছু ভালো নেই, কোনো কিছু না। আর পুরোহিত, পুরোহিত ওটা নিয়েই কি করবে? পুরোহিত যে কাপুরুষ, ওর কোনো কিছু করার ক্ষমতা নেই। ও জানে থাক, নাই মামার থেকে কানা মামা তো ভালো। এই বউকে বাজারে চেটে পুটে বিক্রি করে দিয়েছে, তো কি হয়েছে, টাকা তো আছে। আর শ্বশুর শাশুড়ি কিন্তু পছন্দ না হলেও ওই টাকাটুকুর জন্যই একটু হলেও তুইয়ে রাখছে। বাড়ির বাদ বাকি সম্পর্ক তো সবই চলে গেছে, সবই তো দেখি।
এখনো সময় আছে, ভালো হ, টাকা টাকা করিস না। টাকা দিয়ে তো বিক্রি হয়ে গেলি পরপুরুষের সাথে, পালিয়ে চলে গেলি স্বামীকে রেখে সংসার ভেঙে। মানে এক একটা বন্ধুরা এক একটা এমন আছে না এই ইউটিউবে, এদের যদি কেচ্ছা, যদি এদের ভিডিওগুলো তোমরা দেখো, আর আমরা যারা আর আমরা যারা বলছি না, তখন মনে হবে যে এরা অনেক কম বলছে, এরা তো তাও ঢেকে সেকে বলছে। এ বাবা, এদের এত নোংরা, এরা ঠিকই তো করে এরা বলে, মানে এরা এতটাই নোংরা, এতটাই নোংরা। নোংরামো করছে করুক, ওর শরীর, ওর পয়সা, ওর মন, ও কাকে দিবে করুক, কোর যা খুশি করুক। তুই আবার এটা সোশ্যাল মিডিয়া দেখাচ্ছিস কেন? কোন পরপুরুষকে নিয়ে তুই বাইরে গেছিস, কোন পরপুরুষের সাথে থাকবি, কোন পরপুরুষের সাথে শুবি, কো কাকে তোর ভালো লাগে, কাকে তুই বিয়া করবি, কার জন্য তুই মানসিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছিস? তোর সিঁদুর এত হয়েছে, এর কাছে গিয়ে সিঁদুর পরছিস সোশ্যাল মিডিয়া, ওর কাছে গিয়ে সিঁদুর পরছিস, এর কাছে গিয়ে লাথি খাচ্ছিস, ওই ছেলের মা এসে পিটিয়ে বের করছে তোকে পুলিশ এনে, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিস। তোর কেচ্ছা, তোকে কি এখন কেউ এমনি এমনি দেখতে পারে না? তারপরেও তুই দেখ নোংরামো করেই যাচ্ছিস। চলো আবার দাদা, আবার দাদার কাছে গেলাম, দেখা যাক দাদা এবার কি রূপ নেয়। সত্যি তোকে বলার কিচ্ছু নেই, কিচ্ছু নেই তোকে বলার। সত্যি অধপতনে গেছিস, অধপতন। আর তোকে এর পিছনে কিছুটা লাই দিচ্ছে ওই যে অকর্মা পুরুষত্বহীন তোর বরটা, কারণ ও তো না চাইতে পেয়ে যাচ্ছে সব কিছু। আহা, ভালো মন্দ খাবার দাবার, ট্রিটমেন্ট। এই বেলায় সুগার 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 কোথায় গেল? এত রোগ, জীবনে মনে হয় চাও খাসনি। মানুষের বাড়িতে গিয়ে গ্রিন টি, হ্যান টি, নিজের ঘরের কি অবস্থা। হাবাইতা দুটো কিভাবে পোষ্যটাকে কষ্ট দিচ্ছে।